Nebita Nebivolol একটি নির্বাচিত beta one adrenergic receptor blocker, যা উচ্চ রক্তচাপ, দীর্ঘস্থায়ী হৃদযন্ত্রের অকার্যকরতা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি মূলত হৃৎপিণ্ডের বিটা রিসেপ্টরকে ব্লক করে, যার ফলে হার্ট রেট কমে যায়, হৃৎপিণ্ডের অক্সিজেনের চাহিদা হ্রাস পায় এবং রক্তচাপ হ্রাস। এছাড়াও এটি নাইট্রিক অক্সাইড রিলিজ বাড়িয়ে ভ্যাজোডাইলেটর হিসাবে কাজ করতে পারে, যা রক্তনালীগুলোকে প্রসারিত করে। এই কারণে এটি হাইপারটেনশন মানে উচ্চ রক্তচাপের পাশাপাশি মাইল্ড থেকে মডারেট হার্ট ফেইলিউরের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত প্রতিদিন একবার ফাইভ মিলিগ্রাম ডোজ দেওয়া হয়, খাবার সহ বা খাবার ছাড়া খাওয়া যায় এবং ডোজ গ্রহণে নির্দিষ্ট সময় প্রতিদিন একই সময়ে গ্রহণ করা ভালো। কিছু কিছু ক্ষেত্রে যেমন বয়স্ক রোগী বা কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডোজ কমিয়ে শুরু করতে হতে পারে, যেমন টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, এবং প্রয়োজনে ধীরে ধীরে বাড়ানো হয়। এই ওষুধ হঠাৎ করে বন্ধ করা উচিত নয়, কারণ এতে রিবাউন্ড হাইপারটেনশন বা অ্যানজাইনা দেখা দিতে পারে। Nebivolol এর ব্যবহারে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা হার্টবিট কমে যাওয়া, যেটাকে মেডিকেলীয় ভাষায় ব্রাডিকার্ডিয়া বলা হয়। আবার কিছু ক্ষেত্রে অস্বাভাবিক হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, হাত পা ঠান্ডা হওয়া বা অবসাদ দেখা দিতে পারে। যারা আগে থেকে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা শ্বাসকষ্টে ভুগছেন তাদের ক্ষেত্রে এটি খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এটি ব্রঙ্কো কনস্ট্রাকশন বাড়াতে পারে। ঔষধটি নিচের অবস্থা থাকলে সাধারণত কন্ট্রাইন্ডিকেটেড মানে নির্দেশিত নয়, মানে খাওয়া যাবে না, যেমন গুরুতর ব্রাডিকার্ডিয়া, এবি ব্লক দ্বিতীয় বা তৃতীয় degree, cardiogenic shock, decomposed heart failure বা গুরুতর লিভার ফাংশনে থাকলে সমস্যা থাকলে এই ওষুধটি গ্রহণ করা যাবে না। নেবিটা অন্যান্য ঔষধের সাথে ইন্টারাকশন করতে পারে, যেমন অন্যান্য anti hypertensive, calcium channel blocker, বিশেষ করে যেমন ভেরাপামিল, ইনসুলিন ও ওরাল হাইপোগ্লাইসেমিক ঔষধ যেমন সাইমেটিডিন, রিফ্যাক্ট্রিসিন এবং এনএসএআইডি। এইসব ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ব্যতীত একসাথে গ্রহণ করা উচিত নয়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে লক্ষণীয় যে Nebivolol হাইপোগ্লাইসেমিক লক্ষণ যেমন কম্পন, হৃদকম্পন ইত্যাদি আড়াল করতে পারে। গর্ভাবস্থায় এই ওষুধ কেবলমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন মা ও শিশুর জন্য উপকার বয়ে আনে এবং অন্য কোনো বিকল্প না থাকে।
স্তন্যদানকালে ঔষধটি নিরাপত্তা সম্পর্কে যথেষ্ট তথ্য না থাকায় এটি এড়িয়ে চলা শ্রেয়। ঔষধটি সংরক্ষণ করতে হবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে, ঠান্ডা, শুষ্ক ও আলোবিহীন জায়গায়। শিশুদের নাগালের বাইরে রাখা আবশ্যক। নেবিটা কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। নিজে থেকে শুরু বা বন্ধ করা যাবে না। ডোজ মিস হলে তা মনে পড়ার সঙ্গে সঙ্গে গ্রহণ করতে হবে। তবে যদি পরবর্তী ডোজের সময় খুব কাছাকাছি হয়, তাহলে মিস ডোজ এড়িয়ে যেতে হবে এবং একসঙ্গে দুই ডোজ নেওয়া যাবে না। ঔষধ গ্রহণের সময় নিয়মিত উচ্চ রক্তচাপ ও হার্ট রেট পর্যবেক্ষণ করা প্রয়োজন এবং পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে।